আমি আপনাকে সুন্দর করে, আমি মানে কোনো গালাগালি বা উচ্চবাচ্য চিল্লাচিল্লি গালাগালি যে কাউকেই করা যায়, গালাগালি না না না, আমি আপনাকে গালাগালি করছি না, আমি আপনাকে গালাগালি না, আমি আপনাকে চাইলে অনেক কিছুই করতে পারি, গালাগালি করতে চাচ্ছি না আমি আপনাকে।
গালাগালি তো ডেলি আপনারা করেন, কোনো সমস্যা নেই, আপনারা তো ডেলি আমাকে গালাগালি। হ্যাঁ করেন, আপনি করেন, সমস্যা নেই।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ওসি গুলশান হাফিজ ভাই, হাফিজুর রহমান?
জি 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 জি।
গুলশান থানায় আওয়ামী লীগের হচ্ছে আজকে কতজন অ্যারেস্ট হয়েছে?
আমি অ্যারেস্ট করছি আজকে 24 জনকে, একদম মিছিল করা প্রস্তুতিকালে।
আচ্ছা, আওয়ামী লীগের কেউ মিছিল করলে কি সেটা সাংবিধানিক ভাবে সেটা কি ইলিগেল কিনা, আমি একটু সেটা জানতে চাচ্ছিলাম, কাউকে অ্যারেস্ট করা।
হ্যাঁ, মানে আপনি কি বলছেন? জি জি,
আমি বাংলাদেশের একজন নাগরিক বলতেছি, একজন সিটিজেন বলতেছি বাংলাদেশের।
হ্যাঁ হ্যাঁ, এটা নিষিদ্ধ ঘোষিত সংগঠন যদি মিছিল করে এটা কি বৈধ নাকি?
আমি আপনাকে সুন্দর করে, আমি মানে কোনো গালাগালি বা উচ্চবাচ্য চিল্লাচিল্লি গালাগালি যে কাউকেই করা যায়, গালাগালি না না না, আমি আপনাকে গালাগালি করছি না, আমি আপনাকে গালাগালি না, আমি আপনাকে চাইলে অনেক কিছুই করতে পারি, গালাগালি করতে চাচ্ছি না আমি আপনাকে করবো কি করবো না সেটা সময় আসলেই বলবো রে ভাই।
গালাগালি তো ডেলি আপনারা করেন, কোনো সমস্যা নেই, আপনারা তো ডেলি আমাকে গালাগালি। হ্যাঁ করেন, আপনি করেন, সমস্যা নেই। আমি যে বললাম আপনাকে, আমি যে আপনাকে বললাম যে এটা আমাদের টিভি ধরে নিয়ে গেছে, আমাদেরকে জমাও দেয় নাই, একটি আসামিও জমা দেয় নাই।
আচ্ছা, আমি শুধু আপনাকে দুইটা জিনিস বলি। আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট ম্যাসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো আপনাদের পুলিশকে নির্মমভাবে হত্যা করলো, সেই অপরাধীগুলো আপনারা কেন ধরতেছেন না?
সেগুলো নীতি নির্ধারিত বিষয়। তবে আপনি যে আমাকে দোষারোপ করতেছেন, আমাদের দোষারোপ করতেছে, ধরলো সিডিসি, আপনি আমাকে দোষারোপ করতেছেন,
আপনাদের নিজের নিজের সহকর্মী, নিজের, আমি আপনাকে দোষারোপ করছি না ওসি সাহেব, আপনি আমার কথাটা শুনুন। আপনি যে শহরে চাকরি করেন, যেখানে থাকতেছেন, সেই শহরে হত্যাকর্তা আমি, আমার মতো রাজনীতিবিদরা। টুডে অর টুমরো আমরা হয়তো এমপি হবো, মন্ত্রী হবো, আমাদের ডিসিশন আপনাদের চলতে হবে।
ঠিক আছে তো?
কথাটা শুধু মাথায় রাখেন। আজকে সময় খারাপ, যা মন চায় তা করে বেড়াচ্ছেন করেন, এটা নিয়ে কোনো সে নাই। বাট কোয়েশ্চেন হচ্ছে, আপনাদের যে এতগুলা ভাই মারা গেল, আপনাদের এতগুলা কলিগ মারা গেল, এতগুলা সহকর্মী মারা গেল, তাদের বিরুদ্ধে হচ্ছে যারা মারলো তাদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন না, নিরপরাধ আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে অ্যারেস্ট করতেছেন। আওয়ামী লীগ নেতা নিরীহ নেতাকর্মীদের উপর যে আচরণগুলো করতেছেন, যেসব বিষয় নিয়ে সিলি ম্যাটার নিয়ে হচ্ছে বাসা বাড়িতে ছেলেকে না পায় মাকে ডিস্টার্ব করতেছেন, হাজবেন্ডকে না পায় তার ওয়াইফকে ডিস্টার্ব করতেছেন, এগুলোর পরিণতি খুব খারাপ হবে।
একটা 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 অভিযোগ আমার
আমি আপনাকে বলি শোনেন ওসি সাহেব, এগুলোর পরিণতি খুব খারাপ হবে। আপনারও ফ্যামিলি আছে, আপনার চাকরি কয় বছর আছে?
না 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 না, আপনি আমাকে বলেন যে আপনি একটা অভিযোগ দিতে পারবেন যে কোনো মাকে আমি
আপনি ওসি, আপনার ওসিগিরি কয় বছর, আপনার ওসিগিরি কয়দিন চলবে? ওসি থেকে হওয়ার, ওসি শেষ, চাকরি শেষ হওয়ার পর কি করবেন? ধরলাম চাকরি আছে, টুডে অর টুমরো তো আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতায় আছে, আপনার বিপি নাম্বার যেহেতু আছে, আপনার এনআইডি নাম্বার যেহেতু আছে, আপনার 14 খানদানের ডিটেলস আছে। শুধু আপনাকে এতটুকু বললাম। বাংলাদেশের মানবাধিকার কি বলে? আপনি একটা আসামিকে কাউকে ধরতে গিয়া তার কলারে ধরে টানা হেঁচড়া করে চত্তাপড় দেওয়া কি সেটা লিগেল না ইলিগেল? আপনি আইনের ভাষায় কথা বলেন। আপনি
একটা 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 দেন, আমি অফিসের ব্যবস্থা করব।
আজকে কি করছেন? আজকে থানায় নির্যাতন করেন নাই আপনারা?
কারোর বিরুদ্ধে
আজকে থানায় ছেলেপেলেদেরকে মারধর করেন নাই?
না না
অবশ্যই আপনি মারধর করছেন।
না না, আমার থানায় আমরা কোনো মানবাধিকার লঙ্ঘন হবে এমন ধরনের কাজ আমি কখনো করি না।
আপনি আপনি আপনার থানায় মানবাধিকার লঙ্ঘন করছেন।
কাকে হদিশ করা যাচ্ছে না।
ফরহাদ নামে একজন আপনার থানায় আসছে, আপনার টিম নিয়ে আসছে, সেই ছেলেটা কই? ছাত্রলীগ করা ছেলে,
আমার টিম ফরহাদ নামে একটা ছেলেকে নিয়ে যাচ্ছে আজকে।
হ্যাঁ আজকে নিয়ে আসছে।
না, আজকে যাদের আনছে সব ডিবিতে আছে, জি না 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 না, আমরা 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 শোনেন শোনেন,
সব ডিবিতে নাই, সব কথা বললেন না, শুধু একটু বলে দায়িত্ব পালন করেন, জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করেন না। আমি আপনাকে আবারও বলছি, জামাত এবং শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে নিজেদের পরিণতি খুব খারাপ করেন না। দেশে আপনারও ফ্যামিলি আছে, আমাদেরও ফ্যামিলি আছে, আমাদেরও ফ্যামিলির উপর নির্যাতন হলে আমরাও ছাড়বো না, বলে দিলাম আপনাকে।
আপনি যদি আপনি আপনি আপনি।
পলাতক শেখ হাসিনা এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ড ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর বাংলাদেশ ভরসা রাখবে? বাংলাদেশের ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। রিপাবলিক অ্যান্ড পলিটিক্স কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।